বাবা কি রান্না করছো তুমি?
দেখো, মাংস রান্না হচ্ছে চিকেন। রান্নাটা কিন্তু আমি করিনি রান্নাটা আমার কাকু করেছে। কিন্তু আমি লাস্টে এসে একটুখানি খুন্তিটা হাত দিয়ে নিয়ে আমি দাও তো আমি একটু নাড়া দিই।
তাহলে তুমি কি করছো?
ওই ছোটবেলায় বাবা মারা রান্না করলে বাচ্চারা যেমন বলতো না যে দাও না মা একটু নাড়ি। আমিও সেরকম কাকুর কাছে এসে আবদার করে বলেছি দাও না কাকু আমি একটু নাড়ি। তাই জন্য কাকু বলছে ঠিক আছে তুই নাড় একটুখানি। তাই জন্য আমি
কি মাংস রান্না হচ্ছে এটা?
চিকেন হচ্ছে।
চিকেন রান্না হচ্ছে চিকেন চিকেনের দেখো কত বড় আলু দেখো ধামসা আলু।
বাহ।
আর কাকুর হাতের রান্না যা ভালো না হেভি টেস্টি বন্ধুরা।
হ্যাঁ।
তোমরা যারা খেতে চাও চলে আসো সুমি সিম্পল লাইফের বাড়িতে।
আবার রসুনও দিয়েছে তো দেখছি।
আবার গোটা রসুন আছে এর মধ্যে এই দেখো গোটা রসুন।
বাহ। একদম একদম জমে ক্ষীর।
গোটা রসুন মাংসের খুব খুব খেতে মাংস খেতে গোটা রসুন দিলে খুব ফেভারিট
খুব টেস্ট কেন
খেতে ভালো লাগে না?
খুব টেস্টি খুব টেস্টি খুব টেস্টি হয়।
ধরো খুব টেস্টি হয় খুব টেস্টি হয়। সেই জন্যই দিয়েছে আর কাকুর রান্না এমনিতেই খুব টেস্টি তো আজকে আমরা শুটিং করছি সুমি সিম্পল লাইফে জানোই তো। তো সেখানে খাওয়া দাওয়া তো হবেই আমরা প্রত্যেক দিনই আমি তোমাদেরকে বলেছি এই মানুষটা না থাকলে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার খুব প্রবলেম হয়ে যায় এই মানুষটা আমাদের খাবারের পুরো যোগান দেয়। একদম মানে প্রত্যেকটা রবিবারই তাই। তো আজকেও তার ব্যতিক্রম না রবিবার দিনকে সানডেতে ইয়ে মাংস রান্না হচ্ছে আর আমাদের আছে ফ্রাইড রাইস তো ফ্রাইড রাইস আর মাংস আমরা এক্ষুনি খাব খেলা আর দুটো বাকি আছে কমপ্লিট করে এসে খাব।
আর আর কাকু রান্নাও ভালো। কাকু খুব সুন্দর রান্না করে একাগ্র মনে রান্না করে তো।
হ্যাঁ রান্না ভালো করে কাকু। আর কাকু খুব ভালোবাসে ভালোবেসে যেই কাজটা করে না বন্ধুরা সেই কাজটা খুব ভালো হয়।
খুব ভালো রান্না করে।
কাকু খুব ভালোবেসে রান্নাটা করে ভালোবাসে রান্না করতে।
তাহলে আজকে মেনু কি হচ্ছে? কাকু কাকুর মুখে বলো মেনু কি?
আজকে মেনু
আজকের হচ্ছে চিকেন হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে
আর ফ্রাইড রাইস
ওদিকে ফ্রাইড রাইস চলছে অ্যারেঞ্জমেন্ট তাই তো?
হ্যাঁ
আর সাথে আমের চাটনি আছে পাঁপড় আছে ও আমাদের আবার গলদা চিংড়ি আছে গলদা চিংড়ি আর মাছ আছে।
আমের চাটনি পাঁপড় পাঁপড় গলদা চিংড়ি আছে
বাহ এত কিছু?
হেভি হেভি খাওয়া হেভি।
গলদা চিংড়ির মালাইকারি হবে।
হেভি মালাই হেভি গলদা চিংড়ির মালাইকারি ও এখনই আমার জিভে জল চলে আসছে হেভি।
এ আর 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 সমস্যা হয়েছে না তাদের খেতে বসতে হবে।
আজকে খাব আবার মিষ্টিও আছে রসগোল্লাও আছে রসগোল্লা।
কাকু রান্নাটা তাড়াতাড়ি করো। রান্না তাড়াতাড়ি করো দেখি তো কালারটা কি লাগছে বলে বাবা দারুণ কালার।
রসগোল্লা তো থাকবেই। গলদা চিংড়ির মালাইকারি আর চিকেন আর ফ্রাইড রাইস।
লাল ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল।
তাহলে আজকে জম্পেশ খাওয়া দাওয়া হবে।
চলো আজকে জম্পেস খাওয়া দাওয়া হবে জম্পেস। আর দুটো গেম আছে খেলে এসেই খেতে বসবো। কি খিদে পেয়েছে বাবা।
হ্যাঁ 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 তোমরা এখন খাবার তোমাদের আমি ব্যবস্থাও বাড়াই দিয়েছি।
এত খিদে পেয়েছে না তা বলার কথা না। আর গ্যাসটা বাড়িয়ে দিক না হলে রান্নাটা হতে
হ্যাঁ গ্যাসটা বাড়িয়ে দাও তাড়াতাড়ি করে।
হ্যাঁ বাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ রান্নাটা হতে দেরি হবে।
গ্যাসটা বাড়িয়ে রান্না বান্নাগুলো
আর
ঠিক আছে না
তাড়াতাড়ি।
ওইদিকে দেখো কি চলছে ওইদিকে দেখো ফ্রাইড রাইস গোছানো চলছে।
ওদিকটা দেখি দাঁড়াও বন্ধুরা ওদিকটা একটু দেখি। এইদিকে চলছে ফ্রাইড রাইস আমাদের উজ্জ্বল বাবু ফ্রাইড রাইস রেডি করছে।
দাদা একটু টেস্ট করে দেখো একটা চামচ দে দাদা দাদাকে।
উজ্জ্বলকে দাও উজ্জ্বলকে দাও উজ্জ্বলকে দাও।
না না দাদাকে দেবে।
টেস্টের ব্যাপারে উজ্জ্বল ভালো। এটা উজ্জ্বল কি বলিস? এই কৌশিক ভালো টেস্টের ব্যাপারে। একটু টেস্ট করে নাও।
দাদা লাইটটা জ্বালাই না দাদা লাইটটা জ্বালা।
এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস ফ্রাইড এইদিকে ফ্রাইড রাইস আর এদিকে হচ্ছে কি এটা কি? ইয়ে চিংড়ি মাছ। এখন ফ্রাইড রাইসটা রেডি হবে ওখানে মশলা মশলা তৈরি হয়ে গেছে। আবার এদিকে আমাদের প্লেয়াররা সব এখন রেস্টে আছে বন্ধুরা। এই যে প্লেয়াররা সব রেস্টে আছে। এসি চলছে সব আরাম করে বসে আছে।
হ্যাঁ সুমি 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 খেতে এসেছে।
এই সুমির খিদে পেয়ে গেছে ও বাচ্চা মেয়ের খিদে পেয়ে গেছে। ও খেয়ে নিক।
এই সবসময় বাচ্চা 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 করে না।
কি করবো বলো? আমার খিদে পেয়ে গেছে।
না না খিদে পেয়ে গেছে ওর খিদে পেয়ে গেছে খেয়ে নিক।
আমি অনেক ডোজের ওষুধ খাচ্ছি তো।
কাকু বাচ্চা বাচ্চা করে খুব অ্যাডভান্টেজ নিয়ে নিচ্ছে।
আমরা বাচ্চারাই খেতে বসেছি এখন।
আমরা কি বুড়ি?
হ্যাঁ?
ও তোমরা বাচ্চা আমরা কি বুড়ো?
আমরা বাচ্চা তো।
এই যে বাপ আর মেয়ে বসে গেছে এখানে খেতে।
বাবা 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 কি সুন্দর।
না কাউ খাচ্ছে না ও দেখছে।
না না খাচ্ছি তো।
কাকু দেখছে। হ্যাঁ এই খাবে বলছে কাকু। ওই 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 দেখা দেখা দেখা।
মিথ্যে কথা মিথ্যে কথা।
আর এদিকে দেখো বসে আছে কাকিমা।
লোকে কমেন্টস করবে যে এক থালায় খাচ্ছে দুজন।
হ্যাঁ।
তো কি আছে বাবার মেয়ে খেতেই পারে এক থালায়।
মেয়ে খাইয়ে দিচ্ছে বাবাকে।
হ্যাঁ।
তখন লোকে বাজে কমেন্টস করবে।
না না।
এটা তো মানে না কিছু না বিচার করাটা এসব করছে।
না না এটা কেন করবে? বন্ধুরা সবাই জানে সব কিছু।
আমাদের কিন্তু খুব খিদে পেয়েছে তোদের খাবারে কিন্তু আমরা নজর দিচ্ছি বুঝলি তো? যদি পেট ব্যথা হয় না খাব না তুই খা।
খাস না কেন?
চলো খেয়ে নাও।
তুই খা। তুই খেয়ে।